আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আমার চ্যানেলে সুন্দর একটি রেসিপি নিয়ে আসলাম, নালি পাতা দিয়ে সিলেটি অত্যন্ত সুস্বাদু শুটকি শিরা। এই শুটকি শিরা বানিয়ে আপনারা বাড়িতে খেতে পারেন। এখন কিছু নালি পাতা বাগান থেকে তুলে এনে এগুলাকে সুন্দর করে পাতা বাছিয়ে সুন্দর সুন্দর করে ডিগা ডিগা পাতাগুলাকে বাছিতেছি। এই পাতাগুলাকে বাছার পরে এখন একটু কাঁঠাল বিচি, এই কাঁঠাল বিচিগুলাকে সুন্দর করে চুলিয়ে দা দিয়ে লাল অংশকে চুলিয়ে এবার সুন্দর করে এইভাবে ফালি করে করে কাটলাম। এইভাবে ফালি করে কাটলে খেতে অনেক মজা হয়। আর এদিকে নালি পাতাগুলাকে পানি দিয়ে ধুয়ে দিলাম, এখানে কোনো বালুক থাকলে পরিষ্কার করার জন্য। এখন রসুন শিল গাইলের মধ্যে ছেঁচিতেছি, ছেঁচিয়া রসুন রেডি করিতেছি। এখন পাতাগুলাকে দৌত করে একটি পাত্রে রাখতেছি। আর আরেকটি পাত্রের মধ্যে সিলেটি হিদল শুটকি পাতাগুলাকে বেছে সুন্দর করে এখানে সিদ্ধ দিতেছি আগ্নির চুলার মধ্যে সিদ্ধ দিতেছি, যাতে গোসা কাটাগুলাকে আলাদা হয়ে যায়। এবং এখন ডেস্কি বসিয়ে এই শীতল শুটকিগুলাকে সিদ্ধ দিতেছি। এইভাবে সিদ্ধ দেওয়ার পর লাড়াচাড়া করার পর কাটাগুলো আলাদা হয়ে যাবে। এখন নালি শাকগুলাকে ছোটো ছোটো করে দা দিয়ে কেটে রাখতেছি। এইভাবে সুন্দর করে দা দিয়ে ছোটো ছোটো করে কাটবেন। এখন নালি পাতা ডেগের মধ্যে দিলাম, কাঁঠাল বিচি দিলাম, এরপরে আস্ত একটা নাগামরিচ দিলাম। এখন ফালি করে কাটা কাঁচামরিচও দিলাম এবং ছোটো ছোটো চিংড়ি মাছও দিলাম। যত চিংড়ি মাছ দেওয়া যাবে স্বাদ তত বেশি হবে। এখন 3-4টি ঢেঁড়স দিলাম, শেষে রাখা রসুন, পেঁয়াজ, লবণ, 2 চামচ মরিচ এবং হলুদ 1 চামচ দিলাম। দিয়ে এখন শুটকি শিরার সেই পানিগুলাকে এই পাতার উপর দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সিং করে চুলার মধ্যে বসিয়ে একটু জল দিয়ে জাল দিতেছি। যত জাল দিব শুটকিগুলো শিরাগুলো অনেক মজা হবে। জাল দেওয়ার পরে এবার শুটকিগুলা ব্লক উঠে গেছে এবং শুটকির শিরাগুলো হয়ে গেছে। এই শুটকি শিরা গরম ভাতের সাথে।